গসাগু নির্ণয় করো। এখন এই যে গসাগু, যেটাকে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলে থাকি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের সংক্ষিপ্ত রূপ হলো এই গসাগু। আমরা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে গসাগু নির্ণয় করতে পারি। তবে এই গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয়ের ক্ষেত্রে আমরা এখানে যে পদ্ধতিটি প্রয়োগ করব সেটি হলো মৌলিক উৎপাদক। হ্যাঁ, মৌলিক উৎপাদকের সাহায্যে আমরা গসাগু নির্ণয় করব। আর একটা সিস্টেম আছে, সেটি হলো আমাদের ইউক্লিডীয় পদ্ধতি। ইউক্লিডীয় পদ্ধতির মাধ্যমে গসাগু নির্ণয় করা যায়। তো এখানে আমি মৌলিক সংখ্যা লিখে দিয়েছি দুই, তিন, পাঁচ, সাত, তারপরে এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, এভাবে যে মৌলিক সংখ্যাগুলো আছে, হ্যাঁ, এই সংখ্যাগুলো দিয়ে আমরা হচ্ছে গসাগু নির্ণয় করব। আমরা প্রথম যে অঙ্কটি আমাদের দেওয়া আছে বারো আর আঠারো, হ্যাঁ, বারো আর কত আঠারো, এই দুইটা সংখ্যার গসাগু নির্ণয় করতে হবে। আমাদের প্রথমে যে কাজটি সেটি হলো এই যে বারো আর আঠারো আছে, হ্যাঁ, এই বারো আর আঠারোকে আমরা এইরকম একটা দাগ দিয়ে আটকে দিব, হ্যাঁ, বারো এবং আঠারোকে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে মৌলিক সংখ্যাগুলো আমাদের ছিল, এই যে দুই, তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, তারপর তেরো, এরকম। আমাদের প্রথমে এই যে মৌলিক সংখ্যাগুলো আছে, প্রথমে আমরা দুই দিয়ে এই বারো এবং আঠারো যে সংখ্যার গসাগু নির্ণয় করতে বলেছে সেগুলোকে ভাগ করা যায় কিনা দেখব। যদি দুইটি সংখ্যাকেই ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটি আমরা নেব। তাহলে প্রথমে আমাদের দুই আছে, দুই দিয়ে আমরা বারোকেও ভাগ করতে পারি এবং আঠারোকেও ভাগ করতে পারি। তাহলে আমরা প্রথমে দুই নিব, নিব এখানে বাম পাশে দুই নিব। তাহলে আমি ছয় বসালাম বারোকে দুই দিয়ে ভাগ করে, আর নয় বসালাম দুই দিয়ে আঠারোকে ভাগ করে, ছয় দুগুণা বারো, নয় দুগুণা আঠারো। তাহলে আমার নিচে এখন আমি যে ছয় এবং নয় পেলাম, এটাকেও এই ছয় আর নয়কেও ঠিক এই বারো এবং আঠারোকে যেভাবে ভাগ করেছি এভাবে আমরা ভাগ করব। তাহলে দেখি দুই দিয়ে আমরা ছয়কে ভাগ করতে পারি, নয়কে পাই না, কিন্তু তিন দিয়ে ছয় এবং নয় দুইটা সংখ্যাকেই ভাগ করা যায়। একটু খেয়াল রাখতে হবে দুইটা সংখ্যাকেই কিন্তু ভাগ যেতে হবে। দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন দিয়ে আমরা এই যে ছয় আর নয়কে ভাগ করলাম, তিন দুগুণা ছয়, তিন ত্রিকে নয়। সবশেষে আমরা লাস্টে পেলাম হচ্ছে দুই আর তিন। এখন কোন মৌলিক সংখ্যা দ্বারা দুই আর তিনকে ভাগ করা যায়?
দুই দিয়ে শুধু দুইকে ভাগ করা যায়, তিনকে যায় না। আবার তিন দিয়ে তিনকে ভাগ করা যায় কিন্তু দুইকে ভাগ করা যায় না। হ্যাঁ, পাঁচ সাত এগারো এগুলো দিয়ে তো করা যাবেই না, যেহেতু একটা মৌলিক সংখ্যা দিয়ে দুই এবং তিন উভয়কে ভাগ করা যাচ্ছে না। যদি এরকম হয় তাহলে এখানেই থেমে যেতে হবে, আমাদের গসাগু নির্ণয় করা শেষ। এখন যেটা হবে, এই বারো আঠারোর গসাগু আমরা কিভাবে লিখব? এই যে আমাদের বাইরে, হ্যাঁ বাইরে দুই তিন, আবার নিচে দুই তিন আছে, এগুলোর ভিতরে আমাদের গসাগু আসলে কোনটা? আমি এখানে লিখলাম যে দুই তিন দুই তিন, এই যে আবার দুই তিন আছে, এই উৎপাদকগুলো, এগুলোকে উৎপাদক বলা হয়। এই যে উৎপাদকগুলো এখানে আছে, এগুলোই হচ্ছে, এগুলোর গুণফলই হলো গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তবে গসাগুর ক্ষেত্রে জিনিসটা খেয়াল রাখতে হবে যে বাম পাশে যে দুইটা আছে, হ্যাঁ শুধুমাত্র বাম পাশে, নিচে না কিন্তু, শুধুমাত্র বাম পাশে যে উৎপাদক দুইটা আছে এই দুইটাই হচ্ছে কিন্তু গসাগু, এই দুই আর তিন। কিন্তু নিচে যে দুই আর তিন আছে এই দুই আর তিন কিন্তু গসাগু নয়। হ্যাঁ, শুধু বাম পাশে যে দুইটা উৎপাদক আছে শুধু এই দুইটা উৎপাদকই হচ্ছে আমাদের গসাগু। তাহলে একটু খেয়াল রাখতে হবে, কিন্তু লসাগুর ক্ষেত্রে কিন্তু সবগুলো বাইরে যেগুলো আছে দুই তিন দুই তিন সবগুলো লসাগুর ক্ষেত্রে হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র আমরা বাম পাশেরটা নিব। তাহলে বাম পাশে দুই আর তিন ছিল, আর নিচে যে দুই তিন ছিল এই দুই আর তিন আমি কেটে দিলাম। হ্যাঁ, নিচের দুই আর তিন বাদ। তাহলে অবশ্যই এই যে দুই তিন এদের ভিতরে যে সম্পর্কটা সেটা কিন্তু গুণ সম্পর্ক। তাই দুই আর তিন যদি আমরা গুণ করি তাহলে ছয় পাই। এই ছয়ই হলো বারো এবং আঠারোর এর গসাগু। হ্যাঁ, তাহলে আমি নিচে লিখলাম নির্ণয় গসাগু হচ্ছে ছয়। এভাবে আমরা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করব। সবগুলো গসাগুই আমরা এভাবে নির্ণয় করব। এবার দেখি আমরা যে দ্বিতীয় যে আমাদের গসাগুটি আছে, যে চব্বিশ আর আঠারো, চব্বিশ আর আঠাশ, চব্বিশ আর আঠাশ যে গসাগুটি আছে সেটা দেখি কিভাবে আমরা এই গসাগু নির্ণয় করব। হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা একটু শেয়ার করবেন এবং যারা দেখতেছেন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, পরবর্তীতে ভিডিওগুলো পেতে আপনাদের সুবিধা হবে। তো চব্বিশ আর আঠাশকে আমরা এই যে মৌলিক সংখ্যা দুই তিন, তারপরে পাঁচ সাত, এই এই ধরনের মৌলিক সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করার চেষ্টা করব। তা প্রথমে আমাদের যে মৌলিক সংখ্যা আছে দুই, দুই দিয়ে আমরা দেখব যে চব্বিশ এবং আঠাশকে ভাগ যায় কিনা। তাহলে আমরা দেখতে পারছি যে দুই দিয়ে চব্বিশকেও ভাগ করা যায়, আবার আঠাশকেও ভাগ করা যায়। তা যে মৌলিক সংখ্যাতে দুইটাকে ভাগ করা যাবে সেটাই আমরা এখানে দিব। তো দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে বারো দুগুণা চব্বিশ এবং আঠাশকে যদি ভাগ করি চোদ্দো দুগুণা আঠাশ হয়। হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা দিয়ে দুইটাকে ভাগ যায়, একটাকে গেলে কিন্তু হবে না।
তারপর নিচে পেলাম আমরা বারো আর চোদ্দো, এটাকেও আবার দুই দিয়ে কিন্তু ভাগ যায়, দুই দিয়ে বারোকেও ভাগ করা যায়, আবার দুই দিয়ে চোদ্দোকেও ভাগ করা যায়। ঠিক আছে, দুই দিয়ে আমরা বারোকে ভাগ করতে পারি, আবার চোদ্দোকে ভাগ করতে পারি। তাহলে এটাকে আমি এখানে আবার দুই দিয়ে লিখব। দুই দিয়ে যদি আমি বারোকে ভাগ করি তাহলে ছয় দুগুণা বারো, ভাগফলটা এইভাবে নিচে লিখতে হবে, সাত দুগুণা চোদ্দো। হ্যাঁ, সাত দুগুণা চোদ্দো। তাহলে আমাদের নিচে আমরা পেলাম ছয় আর সাত, এই দুইটা সংখ্যা আমরা পেলাম। এখন আমরা এই ছয় আর সাতকে ভাগ করার চেষ্টা করব। তো ছয়কে আমরা মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করতে পারি, তিন দুগুণা ছয়, আবার তিন দিয়ে ভাগ করতে পারি, তিন দুগুণা ছয়। কিন্তু আমাদের যে সাত সংখ্যাটি আছে সেটি শুধুমাত্র সাত দিয়ে ভাগ করা যায়, দুই বা তিন দিয়ে ভাগ করা যায় না। তাহলে দুইটা যে মৌলিক সংখ্যা ভিন্ন ভিন্ন, আমরা যে আমাদের ছয় আর সাতের যে ভাগফলগুলো সেগুলো কিন্তু ভিন্ন ভিন্ন। এমন কোনো মৌলিক সংখ্যা নেই যেটা দিয়ে ছয় এবং সাত উভয়কে ভাগ করা যায়। যদি না যায় তাহলে কিন্তু আর আমার ভাগ করা লাগবে না। পরে আমরা লিখে দিব চব্বিশ আঠাশের গসাগু। এই বাম পাশে আমাদের যে দুইটা দুই আর দুই আছে, এই দুই গুণন দুই লিখে দিব। আর নিচের যে ছয় সাত আছে এটা দরকার নাই, ক্রস দিয়ে দিছি আমি। হ্যাঁ, তাই দুই দুগুণা চার, তাহলে আমাদের নির্ণয় গসাগু হলো চার, নির্ণয় গসাগু চার। তাহলে বাম সাইডে যেগুলো আছে সেগুলো আমরা আমাদের হচ্ছে গসাগু, সেগুলোর গুণফলই হচ্ছে আমাদের গসাগু। তারপরে আমরা যে আমাদের তিন নম্বর যে অঙ্কটি আছে সেই তিন নম্বর অঙ্কটি একটু দেখি যে এই অঙ্কের মাধ্যমে আমরা কিভাবে গসাগু নির্ণয় করব। সেখানে বলা হচ্ছে উনচল্লিশ এবং বায়ান্ন, এই দুইটা সংখ্যা এখানে আছে, উনচল্লিশ এবং বায়ান্ন। হ্যাঁ, তাই উনচল্লিশ এবং বায়ান্নর গসাগু আমরা কিভাবে বের করব? ঠিক আগের মতো এই ধরনের দাগ দিয়ে আমরা উনচল্লিশ এবং বায়ান্নকে আটকে দিব। হ্যাঁ, উনচল্লিশ এবং বায়ান্নকে। এখন উনচল্লিশ এবং বায়ান্নকে এই যে মৌলিক সংখ্যাগুলো আমি আবার পাশে লিখে দিচ্ছি, দুই তিন পাঁচ, তারপরে সাত, সাতের পরে এগারো আছে, এগারো পর তেরো, সতেরো, এইভাবে মৌলিক সংখ্যা। উনচল্লিশ এবং বায়ান্নকে কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়? দুই দিয়ে বায়ান্নকে ভাগ করা যায়, কিন্তু উনচল্লিশকে ভাগ করা যায় না। হ্যাঁ, দুই দিয়ে বায়ান্নকে ভাগ করা যায়। এবার তিন দিয়ে যদি আমরা দেখি, তিন দিয়ে আমরা যদি দেখি তিন দিয়ে উনচল্লিশকে আমরা ভাগ করতে পারি, পরে যে আমাদের মৌলিক সংখ্যা আছে তিন দিয়ে আমরা উনচল্লিশকে ভাগ করতে পারছি, কিন্তু বায়ান্নকে ভাগ করতে পারছি না। পাঁচ দিয়ে উনচল্লিশকেও ভাগ করা যায় না, বায়ান্নকেও ভাগ করা যায় না। হ্যাঁ, তাই দুই দিয়ে আমরা একটা সংখ্যাকে ভাগ করতে পারছি, তিন দিয়ে একটা সংখ্যাকে, সাত দিয়ে কোনো সঙ্গে ভাগ করা যায় না, নয় দিয়েও যায় না, তারপর এগারো দিয়েও উনচল্লিশ এবং বায়ান্নকে ভাগ করা যায় না। তেরো দিয়ে যদি আমি ভাগ করতে চাই তাহলে তেরো দিয়ে উনচল্লিশকে ভাগ করা যায়, আমরা জানি তিন তেরো উনচল্লিশ, এবং বায়ান্নকে ভাগ করা যায় চার তেরো বায়ান্ন, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন। তাহলে আমাদের মৌলিক সংখ্যা আমরা কিন্তু পেয়ে গেছি, হ্যাঁ, যে তিন তেরো উনচল্লিশ, চার তেরো বায়ান্ন।
এখন এই তেরো দিয়ে আমরা উনচল্লিশ এবং বায়ান্নকে আমরা ভাগ করব। তেরো দিয়ে যদি উনচল্লিশকে আমরা ভাগ করি, তিন তেরো উনচল্লিশ, আর বায়ান্ন নিচে লিখবো চার, চার তেরো বায়ান্ন। হ্যাঁ, তাহলে আমরা নিচে পেলাম তিন আর চার। এখন কোন মৌলিক সংখ্যা দিয়ে তিন এবং চারকে ভাগ করা যায়? তাহলে এমন কোনো মৌলিক সংখ্যা নেই যে মৌলিক সংখ্যা দিয়ে তিন এবং চার উভয়কে ভাগ করা যায়। অতএব ভাগ যেহেতু করা যাচ্ছে না, তাহলে আমাদের গসাগু বের হয়ে গেছে উনচল্লিশ এবং বায়ান্নের গসাগু। এই যে বাম পাশে যে তেরো আছে এটাই হলো আমাদের গসাগু, বাম পাশের এই তেরোই হলো আমাদের গসাগু। তাহলে উনচল্লিশ আর বায়ান্নের গসাগু হচ্ছে তেরো, আর নিচে যে তিন আর চার আছে এই তিন চার বাদ হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের নির্ণয় গসাগু হলো তেরো, নির্ণয় গসাগু তেরো।